ভাইরে বাইরে ভাই, হাই রোড, বিজি রোড, যেই রাস্তা দিয়ে বেশি কইরা গাড়ি চলাচল করে সেগুলারে হাই রোড কয়, কিন্তু বিজি রোড বলে। সেই সমস্ত রাস্তায় আমাদের তিশা জেডি উঠতে খুব ভয় পায়। ওইদিকে আবার নাকি দুইটা, একটা পুরুষ একটা মহিলা একসাথে হইলে নাকি লাভ বাইট হয়। এখন ওটারে লাভ বাইট বলে না লাভ বার্ড বলে, বা এমনও তো হইতে পারে যে দুইটা একটা একটা ছেলে একটা মেয়ে একসাথে বসে রয়েছে, তাদের ভিতরে কোনো ভালোবাসার সম্পর্ক নাই, হোক সেটা ফ্রেন্ডশিপ আছে বা ভাই বোনের সম্পর্ক। এখন একটা ছেলে আর একটা মেয়ে একসাথে বসে থাকলেই তো তাদের ভিতরে ভালোবাসা হয় না। তো আমাদের জাতীয় তিশা নদী সিনি গিয়া লাভ বাইট খুঁজে সব জায়গায়। আচ্ছা লাভ বাইট তো গিয়া ওইটারে লাভ বাইট বলে না, লাভ বার্ড বলে। আর গিয়া লাভ বাইট লাভ বাইট বুঝলে না, এটা আমার কইতে শরম লাগে, আমি করবো না। ওই যে তিশারে ওই রাহুলের কাছে পাঠাই দাও গা। তা সেই রাহুলের কাছে গেলেই, সরি সরি বটকা জাম্বুর বাপের কাছে গেলেই ওই লাভ বাইট কাকে বলে বা দিয়া দিবেনি। আর নাইলে তানজিলারে বাপ্পির কাছে আরেকবার শুয়াইতে শুইতে দিবনি, দিলে পরে বাপ্পিরে যদি কয় যে লাভ বাইট দিয়া দাও, বাপ্পি লাভ বাইট জাগা মতো একবারে দিয়া দেবেনি। আসলে আমি এদের এরকম এরকম ইংরেজি শুনতে শুনতে হতনত হয়ে গেছি, এর জন্য আমার মুখ দিয়া কোনো কথাবার্তা কোনো কিছু বের হয় না। না লাস্ট কয়দিন ধইরা তিশার মিডিয়ামে পড়া কিছু ছাপরি মার্কা আপারা আসে, ভাইয়ারা আসে, এসে আমাকে কমেন্ট বাংলাতে সরি বাংলাতে কমেন্ট লিখে ইংলিশে ইংলিশে কনভার্ট করে কইরা ওইটা আমারে পাঠায় দেয়। এখন আমিও চিন্তা করছি কি যে আমিও ইংলিশে কিছু গালি শিখছিলাম, তো এখন চিন্তা করতেছি সেটাও বাংলাতে কনভার্ট কইরা এই হেগুলারে দিব। না, এখন থেকে আমার তাই করতে হবে, কারণ যেরকম ধরনের এদের অত্যাচার দিন দিন বৃদ্ধি পাইতাছে, তো সেইখানে আমার এগুলো বলতেই হয়। আচ্ছা এখন আসেন আমরা কাজের কথায় আসি। মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি, ওরে তো মানে রাত দিন চব্বিশ ঘন্টা জুতাইলেও সরম লজ্জা হবে না। সেই সাথে দেশি কুত্তা, দেশি কুত্তার কি করবো, ওই মানে বেড়া মানুষ, বেড়া মানুষের খাওয়ানোর কি ঠেহা, ঘরে না রাঁধছে বাইরে যায় খাইয়াইব শেষ। না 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 না, সে ঠেলতে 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 সে গিয়া ওই যে বস্তিতে যায় উঠে সকালের খাওন। আচ্ছা হেক গেলে কইতাছি আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখবেন একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। মেকআপ বুতুরি আবার একটা মারা খাইব, ওর হারা জীবন খালি মারা খাইতে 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 যাইব। না আমি আপনার ঘরে কই শোনেন, মানুষের টাকা পয়সা হইলে মানুষ কিন্তু মানে বুঝে না, ও যে উপস্থিত বুদ্ধি সেটা কিন্তু থাকে না যে আমরা কি করব না করব, কোনখানে যাব, কি এই টাকা দিয়ে যদি এই জিনিসটা করি, মানে তা তখন কাঁচা টাকা ভাই, ইউটিউবের টাকা হইতেছে কাঁচা টাকা, আপনারা বোঝেন না কে। পাঁচ মাস যদি আপনারা ধরেন টানা পাঁচ মাস যদি আপনারা মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, তাহলে আপনারা খালি পাঁচটা মাসের হিসাব আমি করলাম যে পঞ্চাশ হাজার টাকা করে ইনকাম করলে তো কতগুলো টাকা হয় আপনারা চিন্তা করেন। আমি পাঁচ মাসের কথা কইছি, এক বছরের কথা তো কই নেই। আচ্ছা, এর থেকেও বেশি ইনকাম হয়। এখন কথা হইতাছে যে মেকআপ ভুতুড়ি দেখেন, ওর জীবনটা এরকম হেলায় ফেলায় এরকমভাবে ঘুরতে ঘুরতে ওই যে ঘূর্ণিপাক, ঘূর্ণিপাক যেরকম মানে ঘূর্ণিঝড় এরকম নদীর ভিতরে বা ইয়াতে যখন হয় পাক খায় পাক খায় খাইতে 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 গিয়া মানে ও যে কোনখানে যায় পড়ে সেটা কেউই জানে না বা থাইমা যায়। কিন্তু মেকআপ ভুতুড়ি মানে ঘুরপাক খাইতে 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 তাও ওর জ্ঞান বুদ্ধি হয় না বা বুদ্ধি হয় না, যেটা আর কি বলি। দেখেন দশ লাখ টাকা দিয়া সে দশ লাখ টাকা দেয় ওই যে কাঠের বাড়ি না কিসের বাড়ি, বিক্রমপুরের ঐতিহ্য ধরে রাখার জন্য তারা কাঠের বাড়ি কিনতে চাইতেছে দশ লাখ টাকায়। আর দশ লাখ টাকা দিয়ে যদি আপনারা আপনি বা আপনারা বা আমি যদি এই জিনিসটা চিন্তা করি গ্রামের বাড়িতে, ওই দশ লাখ টাকা দিয়ে না আমি একটা বিল্ডিং করে ফেলাইতে পারবো। হ্যাঁ, একতলা ফাউন্ডেশন দিয়ে বা এর থেকে ভালো ধরেন আর পাঁচ লাখ জমায় আমি একটা কিন্তু ভালো একটা বিল্ডিং করে ফেলাইতে পারবো। ভবিষ্যতের কথা, ভবিষ্যতে ভবিষ্যতের কথা যদি চিন্তা করি তাহলে ওই যে পনেরো লাখ টাকা আমি এমনিতেই বললাম আর কি, মানে আমার আনুমানিক হিসাবে, কিন্তু আমরা দশ লাখ টাকা দিয়া ভালো ভালো একটা একতলা ফাউন্ডেশন করে বাড়ি করতে পারবো। ইভেন আবার শোনেন, এই দশ লাখ টাকা দিয়া যদি জায়গা ঢাকার মধ্যে জায়গা কিনেন, ওই যে টঙ্গী বলেন বা ওই গাজীপুরের ওই সাইডে বলেন, দশ লাখের সাথে আরও পাঁচ লাখ মিলাইয়া আপনি কিন্তু জায়গা রাখতে পারবেন, তাও ভালো রোড সাইডে জায়গা রাখতে পারবেন। আমি যে সেদিন আমার মামার বাসায় যে গেছিলাম, ওই যে আমি যে বললাম যে আমি যে চুক্তিপত্র এটা ইয়ে করছি, তো সেখানে যাওয়ার পর আমার মামা কইতেছিল যে হাবিজাবি জায়গায় ইনভেস্ট না কইরা এদিকে জায়গা রাখো গা, জায়গা রাখলে দেখা গেছে যে তুমি যদি মনে করো ঘর বাড়ি নাও উঠাইতে পারো, ব্যাংকের থেকে তুমি লোন নিলা, লোন নিয়ে তুমি ওইখানে একটা বাড়ি করে দিলা, ধরো তুমি তো আর থাকলা না ওইখানে, ওইখানে টিন সেট করে দিলা, আট নয়টা রুম যদি করতে পারো, তো সেইখান থেকে সেই সেই ভাড়া দিয়েই তুমি ব্যাংকের লোন পরিশোধ করতে পারলা, ভবিষ্যতে গিয়ে ওই জায়গা তোমার হয়ে যাবে। আমার কথাটা বুঝতে পারছেন তো? তো আমি যে যেই মানে আমি কয়েকটা জায়গায় ইনভেস্ট আমার আছে, তো ওগুলা কাঁচাই কুচায় যদি সমস্ত কিছু আমি নিয়ে যদি জায়গা নেই, ওইখানে আমি ভালো একটা জায়গা নিতে পারবো, রোড সাইডে জায়গা নিতে পারবো। আর আপনারা কিন্তু এখন জানেন যে গাজীপুরের দিকে কিন্তু জায়গাগুলোর কিন্তু এখন চাহিদা বেশি বাড়তেছে, বিশেষ করে আশুলিয়ার ওই সাইডগুলোর দিক দিয়া। তো চিন্তা ভাবনা আছে, আল্লাহ তাআলা যদি কোনো দিন এরকম বড় বানায় হইতে পারবো। কিন্তু গ্রামের বাড়ির কথা যদি বলি, আমার সব দিকেই প্ল্যান আছে, সব দিকেই আমি কিন্তু প্ল্যান প্রোগ্রাম করে রাখছি, মানে আমার চিন্তা ভাবনায় আছে। আল্লাহ চাইলে একদিন হুট করে হয়ে যাবে। আমি কোনো কিছু মানে আগে থেকে ওটা পরিকল্পনা করে রাখি না যে আমি ওই জিনিসটা করব, আল্লাহ দিলে হয়ে যাবে। তো আমি এইবারও যখন আমি গ্রামের বাড়িতে গেছি তখনও গিয়ে কিন্তু আমাদের জায়গা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু গিয়ে ওইখানে যদি আমি বাড়ি করি তো মনে করেন দশ লাখ টাকায় আমি ভালো একটা বাড়ি করতে পারবো, তাও ভালো একটা বাড়ি, মনে করেন যে একতলা ফাউন্ডেশন দিয়ে আমি একটা ভালো বাড়ি করতে পারবো, চারো সাইড ঘিরা টিরা মানে বাউন্ডারি টাউন্ডারি দিয়া আমি ভালো একটা বাড়ি করতে পারবো। এখন মানুষ কিন্তু এগুলাই করে। কাঠের ঘর, কাঠের ঘর কিন্তু বেশি দিনভাবে স্থায়ীভাবে থাকে না, এটা পাল্টাইতে হয়, ওইটা পাল্টাইতে হয়, ওইটা করতে হয়, ওইটা করতে হয়, এই জিনিস নষ্ট হয়ে গেছে, ওই টিন নষ্ট হয়ে গেছে, এটা কিন্তু অনেক ইয়া দেখতে সুন্দর কিন্তু কিন্তু ওটা কিন্তু চিরস্থায়ী হয় না। কিন্তু আপনারা যদি দেখা গেছে যে দশ লাখ টাকা খরচ করে যদি আপনার বিল্ডিং করতে পারেন, তো সেই সেটা কিন্তু চিরস্থায়ীভাবে থাকে। রং নষ্ট হয়ে গেলে আপনি আবার নতুন করে রং করতে পারলেন, তাই না? এটাই কিন্তু। এখন মেকআপ ভুতুরি যাত্রা দলের সর্দার নেই, ওর তো মাথায় তো ঘিলু নাই, ঘিলুলেস, ওরে বুদ্ধি দিতেও যাব না। তো ওই কি করতেছে, এর আগে ঢাকায় আইসে উন্নত জীবনযাপনের জন্য, নিজের বাচ্চার জন্য, বাচ্চার ভবিষ্যতের জন্য হুদাই বা আইছিল বাতার ধরতে, তো ভাতার দূরে গেল গা, হ্যাঁ মেয়ের পড়াশোনা নাই। এরপরে মাঝখানে তো তখনই কি করলো, আবার ড্রেসের বিজনেস করলো, তার চলতে ফিরতে কষ্ট, আরও কত কত কি কি যে করলো, তো সেটাও চির চিরস্থায়ী হইল না, করতে পারলো না, ওর তো আর একদিকে মন নাই। এখন সে কি করছে, সে এখন বাড়ি দেখছে, ওই যে ইয়াতে যে গেলো বিক্রমপুর না কোনখানে গেল ফুপুর বাড়িতে, সেখানে যে বাড়ি দেখছে সে বাড়ি কিনবে, সে বাড়ির দাম বলে দশ লাখ টাকা। তা কোনো পাগল আছে যে এই ধরনের দশ লাখ এই রু এই বাসা করবে দশ লাখ টাকা দিয়া, মানে কিনবে দশ লাখ টাকা দিয়া? আপনারা কি কিনবেন, ইনভেস্ট করবেন? জীবনেও না। হ্যাঁ, আমরা সবসময় একটা জিনিস চিন্তা করি যে কিভাবে আমরা এক টাকা থেকে দুই টাকা বানাবো, এরকম চিন্তা ভাবনা করি। কেন করি? কারণ থাকলে আছে, না থাকলে নাই। আর কাঁচা টাকা না কিন্তু, যেমন ইউটিউবের কাঁচা টাকা একটা নোংরামি করলে, শরীর দেখাইলে বা নিজের পরিবারের সম্পর্কে বা পরিবারকে যদি ল্যাংটা করে দিই, তাহলে আমাদের ডলার এমনিতেই অ্যাকাউন্টে চলে আসবে। আর যদি সেটা না করি, যে এটা যারা করতে পারে না, মানে পরিবারের মান ইজ্জত বেচতে যারা পারে না, তারা তাদের কাছে টাকার অনেক মূল্য আছে। এই মেকআপ ভুতুরিদের মতো মানুষদের কাছে টাকার কোনো মূল্য নাই। যার বাপে মনে করেন ধইন্যা পাতা বিক্রি করে জীবিকা নির্বাহ করছে, তাদের মেয়েদের এখন শৌখিনতা দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আজকে তিশার মতো একজন প্রস্টিটিউট একটা মানুষকে, একটা মহিলাকে বলে ফকিন্নির বাচ্চা, চিন্তা করছেন? সে তারা যায় গিয়ে স্বর্ণের স্বর্ণের ঘড়ি কিনতে সাহস করে, এত সাহস। আইফোন জীবনে চোখে দেখছেন আপনারা? হালাল টাকা দিয়ে আইফোন কিনতে যাবেন? ধরেন তিরিশ হাজার টাকা যদি একটা ফোনের বাজেট করেন আপনারা, কিনতে গেলে দেখবেন হাত পা কাঁপতেছে। হ্যাঁ, আর সেইখানে তাদের মতো মানুষ ফোন একটা না দুইটা না তিনটা চালায়। তাহলে চিন্তা করেন তাদের বিলাসিতা জীবনযাপন কোন পর্যায়ে চলে গেছে। আজকে মেকআপ ভুতুড়ির মতো মানুষ সন্তানের পড়াশোনা ঠিক করতে পারতেছে না, সন্তানের ডাক্তার দেখাইতে পারে না, বড় মেয়েটারে ডাক্তার দেখাইতে পারে না, বড় মেয়েটার জন্য কোনো থেরাপি বা কোনো কিছু বা কোনো একটা পুষ্টিবিদ দেখাবে, ভালো একটা পুষ্টিবিদ দেখাবে। আচ্ছা, একটা পুষ্টিবিদের ভিজিট কত, বা একটা প্রফেসরে দেখাইলাম। সেই দিন আমি ইবনে সিনাতে গেছি, ইবনে সিনাতে যাওয়ার আমি রিপোর্ট দেখাইতে গেছি, আমার পাশে আরেকটা মহিলা, মানে একজন দম্পতি বসে রয়েছে, দুইজন, একজন এক সাইডে আরেকজন এক সাইডে, আমি মাঝখানে। তো বাচ্চা বাচ্চা তো খেলাধুলা করতেছে, হঠাৎ করে আমার জিজ্ঞেস করছে যে আপনি কিসের জন্য আসছেন? আপু আমি বলছি যে আমি রিপোর্ট দেখাইতে আসছি, কারণ আমার পরে ওনার সিরিয়াল, না জানি ওনার পরে আমার সিরিয়াল, এরকম। তো বললাম যে আপনি কিসের জন্য আসছেন? বলে যে আমার বাচ্চা খায় না, আমার বাচ্চা খেলে না, ও আমার বাচ্চা খায় না, আর একটু এমনিতেই দেখাইতে আসছি, মানে মনের শান্তির জন্য আসছি যে আমার বাচ্চাটার কি হয়েছে যে খায় না ঠিক মতো। মনের শান্তির জন্য বাচ্চারা নিয়ে ডাক্তারের কাছে গেছে। বাচ্চা কিন্তু প্লেফুল, বাচ্চা খুব খেলাধুলা করতেছে, দৌড়াইতেছে, হু হা চিল্লাচিল্লি এটা সেটা সব কিছু করতেছে। সেখানে সে শুধু বাচ্চাটা ডাক্তারের কাছে দেখাইতে আনছে জাস্ট শুধু তার মনের শান্তির জন্য, যে তার বাচ্চা কি এখন এরকম ঠিক আছে নাকি তার বাচ্চাকে অন্য কোনো কিছু করতে হবে বা ট্রিটমেন্ট করতে হবে বা কোনো ওষুধপাতি ডাক্তার সাজেস্ট করবে কিনা। ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য এক হাজার টাকা ভিজিট দিয়ে আসছে একজন প্রফেসরকে দেখাইতে। আমি যদি প্রফেসরের নামটা বলি আপনারা ইউটিউবে সার্চ দিলেই ওনারে পাওয়া যাবেন। মোটামুটি উনি ভালো, মোটামুটি না ভালো ভালো, হ্যাঁ ইয়াতে র্যাঙ্কিং আছে ওনার, ইবনে সিনাতে র্যাঙ্কিং র্যাঙ্কিং আছে। তো সেই মা শুধু তার বাচ্চাটার দেখানোর জন্যই ইবনে সিনাতে আসছে একজন ডাক্তারের কাছে। কিন্তু আজকে আবদিয়াদের মতো মানুষেরা, আবদিয়াদের মতো বাচ্চারা ডাক্তার তো দূরের কথা, নাপা এক্সট্রাও খাইতে পারে না, নাপা এক্সট্রাও চোখে দেখে না, নাপা তো দূরের কথা, প্যারাসিটামলও চোখে দেখে না। অথচ তারা আজকে গিয়া দশ লাখ টাকা দিয়ে বাড়ি কেনার মতো সাহস করে, বুঝতে পারছেন? দেখেন এই নাটকগুলা এখন গেছে সাদিয়ার কাছে জায়গা, মানে জায়গার জন্য টাকা আনতে, যে হাওলাত আনতে গেছে। যেই মহিলাদের ব্যাংকে টাকা, যেই মহিলারা জায়গা কিনতেছে, সেই মহিলাদের কাছে কি টাকা নাই? আচ্ছা, এই যে স্বর্ণ যে কিনছিল সেই স্বর্ণগুলা কই? নাটক মানুষ এখন কইব না যে টেহা পাইছিস কই, টেহা পাইছিস কই, তোর বলে টেহা নাই, তুই বলে শপিং করতে পারস না, বাচ্চাগুলো শপিং করে দিলি না, এই দিলি না, সেই দিলি না, তাহলে তুই আজকে টেহা পাইলি কই? এই নাটকটা ধামাচাপা দেওয়ার জন্য সেদিন গেছিল সাদিয়ার কাছে।
তো সাদিয়া তো জানেনি যে সাদিয়ার সাথে কী নিয়ে মনোমালিন্য হয়েছিল, কী নিয়ে কথাকথি হয়েছিল। তো সাদিয়াও একটু একটু ওরকমভাবে মানে যতটুকু ক্যামেরাতে দেখানো দরকার ওটুকু দেখাইছে। সাদিয়ার ভাই আমরা তো মন বুঝি মানুষের মন, মানে বুঝে নিতে একটা মানুষের মন কীরকম থাকে। সেইখানে গিয়ে সে টাকা চাইতে গেছে। আজকে কালকে মনে করেন এক মাসের মধ্যে সে বাড়ি কিনা হালাইব, তাহলে দশ লাখ টাকা পাইব কই? যারা কিনা তিন চার লাখ টাকা দিয়ে রয়্যাল এনফিল্ড কিনা ফেলায়, তিন চার লাখ টাকা কি একটা সাধারণ মানুষের কাছে কি চারটাখানি কথা? পুটকি দিয়ে ধুমা বাইরে যাবা। সেইখানে গিয়া মেকআপ বুতুরিদের মতো মানুষ যদি স্বামী, তাদের স্বামীরা যদি ইনকাম করতো তাও বুঝতাম যে না স্বামীরা ইনকাম করছে, হয়তো ব্যাংকে থেকে লোন নিয়েছে বা যেটা যেই হোক যেই তাও ছিঁড়ছে ছিঁড়া টেহা নিয়ে এসে, তেমন না। একজন মানুষের ইনকাম কত হইলে তারা চার পাঁচ লাখ টাকা দিয়া তিন ছয় মাসের মধ্যে যাই ইয়া কিনে, মোটর সাইকেল কিনে, স্বর্ণ কিনে, গয়না কিনে, ফার্নিচার কিনে, বাড়ি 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 বাড়ির জায়গা কিনে, এখন আবার বাড়িও কিনতেছে। তাহলে আপনারা চিন্তা করেন যে কত লাখ টাকা পায়। আজকে আমি অনেক ব্যস্ত, ব্যস্ততার পরেও আপনাদের সাথে একটু কথা কইতে আসলাম। আমার মুডটাও ভালো না, হুম মানে মেজাজও প্রচুর খারাপ ছিল আমার, তো সের মধ্যেও আমি আপনাদের সাথে কথা কইতে আইছি। অথচ এদের এত কিছু দেখার পরেও, এত তথ্য প্রমাণ দেওয়ার পরেও কিছু মানুষ এসে বলবে কি, আপনারা কেন অন্যদেরকে নিয়ে কথা বলেন, কিসের জন্য কথা বলেন, ওনারা ওনাদের পার্সোনাল লাইফ লিড করতেছে, আপনারা কেন তাদের পার্সোনাল লাইফের মধ্যে বাম হাত ঢুকাইতেছেন, আপনারা আর এটা করবেন না। ওই তরে কি জিজ্ঞেসি কি করবো কি করবো না, আমরা কি তো গোটা খাই না, তো গোটা পড়ি না, তো গোটা খাই চলি? তো সেখানে তোরা আমাকে উপদেশ দেওয়ার কেডা? আর তোকে উপদেশ শোনার লেগা কি বইয়া রইছি? আমাকে আমার বিশেষ করে আমার কি এত ঠেকা যে তোকে উপদেশ শোনার লেগে বইয়া রইছি? তোর আম্মারা তোর আব্বারা যখন গিয়া এই সমস্ত কাজ কাজকাম করে, নিজের বাচ্চাদেরকে অবহেলা কইরা, সেইগুলো নিয়ে তোরা কথা কইতে পারস না? তোর আব্বা আম্মা করে নিয়ে কথা কইলে তোকে এত গায়ে লাগে কেন? কিসের জন্য গায়ে লাগে? আর কমেন্ট যে করস বানানটাও তো ঠিক মতো করে কইতে পারস না। গরিবের বাচ্চারা কোথাকার জানি, অশিক্ষিতর বাচ্চারা, মূর্খর বাচ্চারা, সমাজের ইয়া কীট পতঙ্গ ভাইরাস। নিজেরা তো কিছু করতে পারবি না পারবি না, অন্যান্য মানুষ দশজন মানুষ করলে পরেও তোকে গায়ের মধ্যে লাগে যাবে। তোকে বাপ লাগে না, মা লাগে না, আর কোনো কিছু লাগে, চোদ্দ গোষ্ঠীর কোনো কিছু লাগে। গরিবের বাচ্চারা কোথাকার জানি, ফকিনির বাচ্চারা আইসা আবার মানুষের কমেন্টে কমেন্টে উপদেশ দিতে যে করবেন না, আমার এত ঠেহা লাগছে, ওরা আমারে না করলো, ও যে ওরা আমারে মানে কথায় আছে না যে কয় ও সেরি তোর বিয়া, মানে যখন আয়া কইব যে ও সেরি তোর বিয়া, তখনই বিয়া বহন লাগবো। ওরে আমার আল্লাহ রে, আইসে কোত্থেকা ফকিনির বাচ্চারা কোথাকার জানি। এখন আহেন আরেকটা কথা কই, খুকির কান্দে মানে ভাইয়ের বউ কান্দের উপরে যখন যায় খায়, হ্যাঁ তখন শরম লাগে না? নিজেরা কি শ্বশুরবাড়ির লোকদের দায়িত্ব কান্ধে নিছে? তাহলে এটা দিয়ে বুঝেন না আসলে কি কমু, শিক্ষা দীক্ষা না থাকলে মানুষের যেটা হয়, মানুষের জ্ঞান সস্তা জ্ঞান সবাই দিতে পারে, কিন্তু নিজের মাথায় কতটুকু জ্ঞান আছে জ্ঞান রাখা তারপর আরেকজনের জ্ঞান দেওয়া উচিত।
খুকির কাছে যে যায় খায় তখন মনে হয় না যে কিরে আমি তো আমার শ্বশুরবাড়ির একটা দায়িত্ব কান্ধে নিয়ে নেই, আমি আমার শাশুড়ির জন্য এক কেজি ফল নিয়ে যেতে পারলাম না, ওই যে আমার যে ভাসুরের দুইটা বাচ্চা আছে সে বাচ্চা দুইটার জন্য দুইটা চকলেট নিয়ে যাইতে পারলাম না, এইটা দায়িত্বের মধ্যে পড়ে না? কিসের মধ্যে পড়ে তাহলে? আবার মানুষের শিখাইতে আইসে যে ওনাদের পার্সোনাল লাইফ, পার্সোনাল লাইফ তোর আব্বা আম্মারে কবি, তোর লাঙ্গে ঘরে কবি, তোগো বাতার ঘর, তোগো মায়ের বাতার ঘরে কবি, যে যাতে ঘরের মধ্যে বসে বসে ওরকম পার্সোনাল লাইফ লিড করে। বাহিরে আইব মানুষের জুতার বাড়ি খাইব, ঝাড়ুর বাড়ি খাইব, আইকালা বাঁশ খাইব, পারলে ঠেকাইছে। আমিও যদি আমি যদি না দিতে পারি, অন্যান্য মানুষ আছে না, হেগুলা দিবে দুইটা জুতার বাড়ি। মনে করছিস কি তোর আর কয়দিন গিয়া মানুষের মুখ ইয়া করে রাখবি, আটকায় রাখবি বা বন্ধ করে রাখবি? পারবি? শত শত মানুষ তো করে জুতা দেয়া পিটাইতেছে তোর আব্বা আম্মারে। ফকিনির বাচ্চা কোথাকার জানি, কারে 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 খারাপ গালি দেস। যত গালি জানি অত গালি তোর চোদ্দ গোষ্ঠীর মধ্যে অত মানুষ নাই যা, সেটা মনে রাখিস। আজকে মরিয়মের মতো মানুষই স্কুলে যাইতে পারে না, মরিয়মের মতো মানুষে ক্লাস থ্রিতে পড়ে, এগুলা কি ভাবা যায়? এগুলা তো চোখে পড়ে না, না চোখের মধ্যে ইয়া হইছে, ঠাড়া পড়ছে, চোখ উঠছে। আমার কাছে আয়, চোখটি কাটা চামচ দিয়ে তো করে উড়াই দিই, উড়াই আমার তোকে চোখটি উড়াই দিয়ে আমরা মার্বল খেলি, আয় আমার আমার কাছে আয় তোরা। এগুলো নিয়ে কথা কইতে পারস না। আজকে মরিয়মের মতো বয়সী মানুষেরা সেভেন এইটে পড়ে, আর আজকে কি বলবো, আমাদের পরিবারেরও তো বাচ্চা কাচ্চা আছে। আমার ছোট ছোট যে বললাম, এই যে আমি যেই বাসায় গেছি, মানে আমার মামা শ্বশুরের যে বাসায় আমি গেছি, আমার ওই ননদটা, ওর বয়স মেবি মনে হয় নয় সাড়ে নয়, এত সুন্দর করে কথা বলে, এত ভদ্র মাশাল্লাহ, তারপরে গিয়ে এত কিছু জানে যা মনে করেন যে আপনাদের মতো আমাদের মতো মানুষ জানি না। ফর এক্সাম্পল হইতেছে গিয়া ওরে ওর টিচারে বলছে যে ও যদি বিশটার মতো একটা বিশটার মতো অঙ্ক করতে পারে তাহলে গিয়ে ও নেক্সট রাউন্ডে সিলেক্টেড হবে। ও সেখানে তেইশটা অঙ্ক করছে, তেইশটা অঙ্ক করছে, পঁচিশটা করার কথা, ও ওখানে বিশটারও বেশি, মানে তিনটা বেশি করছে, তেইশটা করছে। করার পরে ও পঁচিশটা করতে পারলো না দেখা কাইন্দা আধা ঘন্টা ধরে চিল্লায় চিল্লায় কাঁদছে, কষ্ট পাইছে। এরপরে আমি সেইখানে গেলাম, যাওয়ার পরে আমি ওরে বুঝাইতেছি, আপি তুমি কান্না করো না, এখন না হয়েছে পরবর্তীতে হবে। ওর একটা কথাই যে আপি আমারে তো বলছে এই রাউন্ডে না হইলে নেক্সট রাউন্ডে নিবে না, আমার তো হয় নাই, আমি তো পঁচিশটা করতে পারলাম না। আমি বললাম যে ম্যাডাম তো তোমাকে বলছে যে বিশটা করতে, তুমি সেখানে তিনটা বেশি করছো, সমস্যা কোথায়? সেখানে ওর মা বলতেছে যে আমরা ইয়া করে রাখছি যে ওর বিশটা বা তেইশটাই হইছে, তো সেখানে ওর তো তো কান্নাকাটি করার দরকার নাই। এখন ওই বাচ্চাটারে বুঝাইতেই পারতেছি না যে আপনি হইছে, ঠিক আছে, তুমি এখন না পারছো তুমি অন্য জায়গায় ট্রাই করবা, এমন বলতেছিলাম। লাস্টে কাইন্দা কাইটটা কইতাছে, তুমি ওর মারে বলতেছে যে তুমি আমাকে কনফিউজড করে দিছো, মানে যে কি জানি মনে হয় একটু করছে।
ইশারা দিছে, ওর মনোযোগ ছুইটা গেছে, সেইখানে কান্নাকাটি করতেছে, এত স্মার্টলি কথাবার্তা বলে। আর সেইখানে মরিয়মের মতো মানুষ বা আবদিয়ার মতো মানুষ এইগুলা কিছু জানবে? পঁচিশটা অঙ্ক তো দূরের কথা, পাঁচটা অঙ্ক নিয়ে এরা করতে পারবে? বা মরিয়মের মতো মানুষ পাঁচটা অঙ্ক করতে পারবে? জীবনেও পারবে না। কেন পারবে না? আজকে যদি সঠিক সময় মতো পড়াশোনা করাইতো, সঠিক সময় মতো ইয়া দিত, নৈতিকতা শিখাইতো বা আদব কায়দা শিখাইতো, তাহলে কি আজকে কি টিকটকে নাচতো হইতো? ফকিনির বাচ্চারা কারে কি কইতে হস, জুতা মাইরা একদম গাল লাল করে দেবো দইরা, হারামজাদার বাচ্চারা কোনানকার জানি মেজাজ খারাপ করে দিছে আমারে। মানে ভোরবেলা একটা কমেন্ট করছে, হ্যাঁ কত বড় চুলকানি চুলকানি আমারে ভোরবেলায় কমেন্ট করছে। ভোরবেলায় কমেন্ট কইরা আমারে কইতাছে, ওই যে মেকআপ ভুতুড়ি নিয়ে ভিডিও বানাইছি, সেই ভিডিওটা নিয়ে আমারে কইতাছে, কয় নিয়ে যায় নাই, ছোট বাচ্চা মনে নাই, মনে ছিল না, এর জন্য নিয়ে যায় নাই, আর মানুষের গিবত করা ভালো না। ওই মনে নাই কেমনে? বাল ছাল ছাতা নাতা সব কিছু কেনার মনে থাকে, একখানে গেছে সেটা কেনার কথা মনে নাই, ফালতুর করে ফালতু কোনানকার জানি। আচ্ছা এখন আহেন, আমি হাই মানে আমার মেজাজ খারাপ হইলে ভাই সত্যি কথা, আজকে এমনিতেও বাহিরে গরম ছিল, সব কিছু মিলাইয়া প্রচুর। আরও সকালবেলা উঠার কমেন্টটা দেখছি, দেখে আমার মাথাটা আরও গেছে গরম হইয়া, আওলাই গেছে সোজা কথা। আচ্ছা শুনেন, এখন ইয়ার কথা বলি, আর নাম জানি কি, ডাইনি মাগিনুরের কথা বলি। আচ্ছা আমি যেই কথাটা কইতে পারবো না বা যেই উচ্চারণ আমি করতে পারবো না সেই উচ্চারণ আমি করবো না, মানুষের বলবো না, মানুষের কাছে হাসির পাত্রীও হবো না। এখন উনি ওনার মাইয়ার উনি একটা পোস্ট দিছে, সেই পোস্টের মধ্যে লিখছে যে প্রথম সন্তানের বুকে জড়ায় ধরার মতো অনুভূতি আর একটাও নাই। তার ফেসবুকে গেলে আপনারা পাবেন। তো প্রথম সন্তানের বুকে জড়ায়া ধরস নাই কে, ছেড়ে দিছস কে? আচ্ছা গেল হেটা। এরপর আবার আরেকটা ভিডিওতে গেলো যে আমরা কথায় কথায় ঝগড়া করি, মানে মামায়ের মধ্যে লাগালাগি হয়েছিল, এরপরে গেছে। এখন সেইখানের মধ্যে একজনে কমেন্ট করছে যে পারলে তোর মাইয়ার বাপের পরিচয়টা দিস। এখন হেডা লইয়া হে মানুষে ও বকা দিছে, মানে মানে ও খারাপ ভাষায় গালাগালি করছে। আর সবথেকে বড় কথা হইতেছে কি, এই লেখা তো আর ও লিখতে পারে না, এই লেখা যে কেউই হোক লিখে দিছে, ওই জারজটা আছে না, ওই জারজে লেখা দিছে। আর সে তো সে সেখানে গিয়া ও ফকিনির বাচ্চা কইতাছে। তো আমার কথা হইতাছে যে তুই যে এই ডাইনি মাগিনুর যে মানুষের ফকিনির বাচ্চা কয়ে গালি দেয়, তো এই যে তানজিলার বাপের পরিচয় সম্পর্কে ওর যে ননদ, ওর যে ভাতারের যে বইনটা, সে বইনটাই তো গিয়া ইয়া করছে, আঙ্গুল তুলছে প্রথম যে তানজিলা যে জারজ, তানজিলা যে বাপ্পির সন্তান না, সেটা তো গিয়া ওর ননদই তো আঙ্গুল তুলছে আগে। তাহলে জুতার বাড়ি যে ও দিতে চাইছে, ওর ননদের মুখের মধ্যে জুতার বাড়ি দিতে পারে নাই। আর সব থেকে বড় কথা হইতেছে গিয়া যে ওর যে শাশুড়ি ছিল, ওর শাশুড়িও তো ওরে গিয়া স্বীকার করে নাই, ওর শ্বশুরও তো গিয়া ওর স্বীকার করে নাই, ওর মাইয়ারে স্বীকার করে নাই। দুই হাজার আঠারো সালের পর থেকে তো ওইখানে উঠছে, আর আঠারো সালের আগ পর্যন্ত তো গিয়া উঠতে পারে নাই। তাহলে এখন কবর থেকে উঠাইয়া ওই যে শ্বশুর আর শাশুড়ির ধরে জুতা পিঠা কর, আর লগে তোর ননদটারে উলে জুতা পিঠা কর যে এখানে এই এই কথা কইছে কে, বা আমার মেয়ের বাপের ইয়া বাপের পরিচয়ের দিকে আঙুল তোরা তুলছিলি কে, এখন গিয়ে আগে হেডিরে জুতা পিঠা কর, তারপরে আহিস পাবলিক ঘরে জুতা পিঠা করতে যা, বুঝছেন? এই হইতাছে গিয়া কাহিনী। হুম, ওর জুতা এত হইছে, নিজেরা যে এত জুতার বাড়ি খায়, এত ঝাড়ুর বাড়ি খায়, এতই বাঁশ খায়, তারপরেও ওগো লজ্জা হয় না, ওরা গিয়ে যায় মানুষের জুতার বাড়ি দিতে। এখন এরা আবার কি করে ফেক আইডি দিয়ে আহে, এই আরিফ হারামজাদা আছে, এখন আরিফের পরে এখন আবার এসে গিয়ে যে বটকা জাম্বু কদু, হে কদু আছে, হে কদু ওর ফেক আইডি, হে কদুর ফেক আইডি আইছে। তো এই আমি কইতে চাই যে কদুর বাচ্চা টাকা পয়সার লেগা বউরে তো গিয়া ইউটিউবে ফেসবুকে নাচাস, তো তোর উচিত হইব ফেক আইডি দিয়া তোর বউয়ের সমস্ত কিছু ডিটেলসে আপডেট আপলোড করা, কইরা তোর বউরে এক রাত কইরা প্রবাসী বুইরা বেটাগো কাছে ভাড়া দেওয়া, লগে তোর মারে যদি ভাড়া দিতে পারস তাহলে অন্তত পক্ষে তোর পকেট খরচ উঠবো, তোর সংসার খরচ উঠবো। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।